তাই সবাই খেয়াল করেন, আজকে আমরা শিখবো মধ্যে আওয়াজ, মধ্যে আওয়াজ নয়, মধ্যে আওয়াজ নয়, মধ্যে এও, মধ্যে আওয়াজ, মধ্যে আওয়াজ, ঠিক আছে? খেয়াল করেন, দুই জবরের বামে,
দুই জবরের বামে,
দুই জবরের বামে
দুই জবরের বামে
ওয়াকফ হইলে
অক্ষ হইলে
এক জবর ধরিয়া
এক জবর ধরিয়া
এক আলিফ টানিয়া পড়িতে হয়,
এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে
ইহাকে মদ্দে ইওয়াজ বলে।
মধ্যে ইওয়াজ বলে।
আপনারা আওয়াজ না বলতে পারলে মধ্যে আওয়াজও বলা যাবে, মধ্যে আওয়াজ, মধ্যে মধ্যে আওয়াজ বলে, মধ্যে।
ইওয়াজ।
যেমন তুরবান, তা পেশ তু, র জবর বামে খালি আলিফ, র তুর বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান, তুরবান। কি হয়েছে? তুরবান, ঠিক না? ঠিক আছে, তুরবান না? তাহলে তুরবান, তো তুরবানের জায়গা, তোমার তুরবানের পর ওয়াকফ হয়েছে নি, গোল চিহ্নটা মানে কি? ওয়াকফ জায়গা, মানে ওয়াকফ অর্থ হচ্ছে কি? ওয়াকফ অর্থ হচ্ছে থামার জায়গা। কিসের জায়গা? সবাই জোরে বলো, ওয়াকফ অর্থকে থামার জায়গা। তাহলে ওয়াকফ হওয়ার কারণে তুরবানের জায়গা তুরবা হয়ে গেছে। কি হয়ে গেছে? তাহলে কেউ যদি তুরবানের জায়গাতে তুর বা না পড়ে তুরবানে পড়ে তাহলে গুনাহ হবে। কি হবে? অর্থ বিকৃত হয়ে যাচ্ছে। তো এই জন্য তুরবা কি হবে? তার তুরবানের জায়গা কি হবে? একটা কথা খেয়াল করেন, গোলতা তা একটা হচ্ছে গোলতা, একটা হচ্ছে এমনি তা, সাধারণ তা, লম্বা তা যেটা আমরা বলি। তাহলে গোলতার মধ্যে ওয়াকফ হইলে গোলতা হা ও সাকিন হয়ে যায়। বলেন, গোলতার মধ্যে ওয়াকফ হইলে, জোরে বলেন, ওই বসে রয়েছেন, গোলতার মধ্যে ওয়াকফ হইলে গোলতা হা ও সাকিন হয়ে যায়। ঠিক আছে? যেমন আপনি ধরেন এই খলিফাতুন, কি হয়েছে? খলিফাতুন, ঠিক আছে? তো এখন থামার জায়গা আছে, ধরেন যে কোনো থামার একটা জায়গা আছে বা থামছেন আপনি, তাহলে খলিফাতুন শেষে তো গোলতা আসছে না, লম্বাতা না, যেখানে গোলতা হবে, গোলতার পর যদি ওয়াকফ হয় বা থামার জায়গা হয় তাহলে মানে এটা হার উচ্চারণ হবে। কিসের উচ্চারণ হবে?
এবং সাকিন হয়ে যাবে। কি হয়ে যাবে? ঠিক আছে, সাকিন মানে কি? জজম। সাকিন অর্থ কি? সাকিন অর্থ কি? সবাই জোরে বলেন, সাকিন অর্থ কি? সাকিন অর্থ কি? তাহলে খলিফাতুন এখানে হয়ে যাবে খলিফা। বলেন খলিফা।
খলিফা।
মালাইকাতুনের জায়গা হবে মালাইকা। বলেন মালাইকা। বিষয়টা বুঝতে পারছেন? তাহলে খেয়াল করতে হবে, কুরআন মাজিদ অশুদ্ধ পড়লে, কুরআন মাজিদ অশুদ্ধ পড়লে গুনাহ হবে। কি হবে? ইনশাআল্লাহ আমরা অবশ্যই চেষ্টা করবো যে শুদ্ধ করে তেলাওয়াত করার জন্য, ঠিক কি না? ইনশাআল্লাহ। তো অনেকে সাধারণ তাহলে তাহলে এখানে তোমার ইয়ে হবে না, ও এই ওই হার উচ্চারণ হবে না। সাধারণত যেটা লম্বা তা আমি বলি না, বার পর তা যেটা আছে, আলিফ বা তা, গোল তা যেটা হার মতো, পুরা হা, পুরা কি হা, উপরে দুই নুক্তা থাকার কারণে গোল তা। কেমন বিষয়টা বুঝতে পারছেন নি? আর কেউ কোনো প্রশ্ন করবেন নি? প্রশ্ন আছে? খেয়াল করতে হবে, ঠিক আছে? ভালো করে পড়তে হবে, ঠিক আছে?